পাঁচই অগস্টের পর থেকে উত্তাল হয়ে রয়েছে বাংলাদেশের পরিস্থিতি। সেখানে সংখ্যালঘুদের ওপর অত্যাচার বেড়েই চলেছে। এই পরিস্থিতিতে আমেরিকা যে অনুদান বাংলাদেশকে দিত তাও বন্ধের ঘোষণা করেছেন ডোনাল্ড ট্রাম্প। যদিও এরপর মহম্মদ ইউনূস সাফ জানান, এই অনুদান বন্ধের বিষয়ে রোহিঙ্গারা নেই। এবার এই রোহিঙ্গা ইস্যুতে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস চিঠি দিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মহম্মদ ইউনূসকে। জানা গেছে, চিঠিতে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের পাশে দাঁড়ানোর কথা জানিয়েছে। মার্চ মাসের তেরো তারিখ গুতেরেসের বাংলাদেশ সফরে আসার কথা রয়েছে। তিনি তিন দিনের বাংলাদেশ সফর করবেন। সূত্র বলছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে দুজনের মধ্যে কথা হতে পারে। বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে, বাংলাদেশ পরিবর্তনের যে চেষ্টা মোহাম্মদ ইউনূস করছেন তাকে সমর্থন করবে রাষ্ট্রপুঞ্জ। এখানেই শেষ নয়, বাংলাদেশের ওপর যে রোহিঙ্গা সমস্যা চলছে সেই নিয়ে মোহাম্মদ ইউনূসের উদ্বেগের সঙ্গে একমত প্রকাশ করেছেন অ্যান্তোনিও গুতেরেস। মায়ানমারে রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের উপযুক্ত পরিবেশ তৈরি করা এবং সেখানকার রাজনৈতিক সংকটের স্থায়ী সমাধানের জন্য রাষ্ট্রপুঞ্জ যে সচেষ্ট রয়েছে সে সম্পর্কেও চিঠিতে উল্লেখ করেছেন। সেখানকার পরিস্থিতি উন্নত করার জন্য রাষ্ট্রপুঞ্জের কর্মীদের কাজ করার নির্দেশও দেওয়া হয়েছে। রাষ্ট্রপুঞ্জ স্থায়ী সমাধান খোঁজার চেষ্টাও করছে। রোহিঙ্গা ইস্যু যে রাষ্ট্রপুঞ্জ বিশেষ নজরে দেখছে সেই বিষয়েরও উল্লেখ রয়েছে চিঠিতে। প্রসঙ্গত বলি, পাঁচই আগস্ট থেকে বাংলাদেশের পরিস্থিতি পাল্টে গিয়েছে। আটই আগস্ট বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসে, তারপরেও রোহিঙ্গা ইস্যুর কোনো সমাধান হয়নি। কারণ মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্ত রয়েছে। রাখাইন প্রদেশের সীমান্ত পেরিয়ে হাজার হাজার রোহিঙ্গা বাংলাদেশে ঢুকছে, যা বাংলাদেশের কাছে সত্যি একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, যা নিয়ে ইউনূস উদ্বেগও জানান। এরপরই তাকে চিঠি দিয়েছেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব। সব ঠিক থাকলে তিনি তেরোই মার্চ বাংলাদেশ সফরে আসবেন। এর আগে গুতেরেস দু হাজার আঠারো সালে হাসিনা সরকারের আমলে বাংলাদেশ সফরে এসেছিলেন। তবে বাংলাদেশের রোহিঙ্গা ইস্যু নতুন কিছু নয়, যা নিয়ে একটা আন্তর্জাতিক সম্মেলনও হয়েছিল। চলতি বছরে আবারও সেই সম্মেলন হওয়ার কথা রয়েছে। তার আগে গুতেরেসের বাংলাদেশ সফর বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করেছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। অন্যদিকে হাসিনাকে দেশে শেষ করতে একশো আটান্ন কোটি টাকা নাহিদ নিয়েছেন বলে জানা গিয়েছে। এখন প্রশ্ন হলো, মোহাম্মদ ইউনূসও কি টাকা নিয়েছেন? ইউনূসের নাকি টাকার অভাব নেই, ফ্রান্সে তার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। এই নিয়ে বাংলাদেশের আইনজীবী নিঝুম মজুমদার কি বলেছেন, আসুন শোনাই আপনাদের। আমি একটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাই যে শুধু কি আমরা তো, আপনি তো পাঁচজনের কথা আমাদের সামনে তুলে ধরেছেন এবং পাঁচজনের তথ্য আমাদেরকে পাঠিয়েছেন, সেটাই দেখালাম। আরো কি কারোর অ্যাকাউন্টে টাকা ঢুকেছে, সে তার মধ্যে কি মোহাম্মদ ইউনূসও রয়েছেন?
আ- আপনি আপনি জানেন কিনা জানি না, আম, আমাদের কাছে আ, একেবারে একটা মানে আ, কি বলবো, আমি হয়তো বা বলতে পারলে ঠিকই বলতাম, সেটা হচ্ছে যে ইউনূসের টাকার অভাব নেই। আহ, শুধুমাত্র ফ্রান্সেই তার আড়াই বিলিয়ন ডলারের একটা বিনিয়োগ আছে এবং এটা খুবই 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 কনফার্মড একটা সোর্স। আমরা নানানভাবে তার এই টাকা সংস্থান, ফ্রান্সে তার কি কি সেট আপ আছে সেগুলো নিয়ে আমরা আহ, সেগুলো আমরা দেখছি এবং সেগুলো নিশ্চয়ই সামনে আসবে, খুব শীঘ্রই আসবে। তবে আমার আহ, ইউনূসের অর্থ সংস্থানের ব্যাপারটার আহ, দিকগুলো একটু ভিন্ন। সে প্রচুর আপনার দেশের বাইরে থেকে দাতা সংস্থাগুলোর ফান্ডিং পায়, যেটা আমরা আপনার প্রোগ্রামে বলেওছি যে এই ফান্ডিং গুলো সে কিভাবে ম্যানেজ করে, কিভাবে টাকাগুলো পায় এবং কিভাবে সেগুলোকে লন্ডারিং করে এবং দেশের বাইরে সে পাঠিয়ে দেয়।
হুম
আহ, ফলে আহ, তার তো এক ধরনের সাহায্য বা রিকমেন্ডেশন এখানে ছিল বলে আমরা অনুমান করি। এগুলো অবশ্য হাইপোথেটিক্যাল কথা, কিন্তু সার্কমস্টেন্সিয়াল এভিডেন্স আসলে সেদিকে নির্দেশ করে।
একদম, মানে হাসিনাকে শেষ করতে, হাসিনাকে সরাতে এত এত টাকা এদের অ্যাকাউন্টে ঢুকেছে। এই যে নাহিদ, তিনি কি তাহলে এই টাকা নিয়েই এখন প্রধানমন্ত্রী হবার স্বপ্ন দেখছেন? গতকাল তো তিনি পদত্যাগ করেছেন উপদেষ্টা পদ থেকে।
ডেফিনেটলি তারা এই দেশকে আহ, মোটামুটি বলা যায় যে আহ, দখল করবার পায়তারা করছে। এই পাকিস্তানি আহ, আপনার ইন্টেলিজেন্স, চাইনিজ টাকা, টার্কিশ ফান্ডিং, মধ্যপ্রাচ্যের ফান্ডিং, এগুলো সবকিছু মিলেই। এবং আহ, আপনি নিশ্চয়ই জানেন যে এই আন্দোলনে তাদের প্রচুর পরিমাণে আহ, টাকা আহ, লেগেছিল, আহ, কারণ প্রশাসনকে কিনবার জন্য, তারপরে আইন শৃঙ্খলার আহ, যেমন আপনার সেনাবাহিনী, এই যে সেনাবাহিনীর যে প্রধান ওয়াকার, এই ওয়াকার আহ, এই ওয়াকারের ব্যাপারে প্রবলভাবে আহ, আমাদের কাছে সোর্স আছে, আমাদের কাছে তথ্য আছে।
পাঁচই আগস্টের পর থেকে উত্তাল হয়ে রয়েছে বাংলাদেশের পরিস্থিতি। সেখানে সংখ্যালঘুদের ওপর অত্যাচার বেড়েই চলেছে। এই পরিস্থিতি আমেরিকার যে অনুদান বাংলাদেশকে দিত তাও বন্ধের ঘোষণা করেছেন ডোনাল্ড ট্রাম্প। যদিও এরপর মোহাম্মদ ইউনূস সাফ জানান, এই অনুদান বন্ধের বিষয়ে রোহিঙ্গারা নেই। এবার এই রোহিঙ্গা ইস্যুতে রাষ্ট্রপুঞ্জের মহাসচিব অ্যান্টনিও গুতেরেস চিঠি দিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে। জানা গেছে, চিঠিতে রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশের পাশে দাঁড়ানোর কথা জানিয়েছে। মার্চ মাসের তেরো তারিখ গুতেরেসের বাংলাদেশ সফরে আসার কথা রয়েছে। তিনি তিন দিনের বাংলাদেশ সফর করবেন। সূত্র বলছে, বাংলাদেশ পরিস্থিতি নিয়ে দুজনের মধ্যে কথা হতে পারে। বাংলাদেশের প্রথম সারির সংবাদ মাধ্যম প্রথম আলো জানিয়েছে, বাংলাদেশ পরিবর্তনের যে চেষ্টা মোহাম্মদ ইউনূস করছেন তাকে সমর্থন করবে রাষ্ট্রপুঞ্জ। এখানেই শেষ নয়, বাংলাদেশের ওপর যে রোহিঙ্গা সমস্যা চলছে সেই নিয়ে মোহাম্মদ ইউনূসের উদ্বেগের সঙ্গে একমত প্রকাশ করেছেন অ্যান্টনিও গুতেরেস। মিয়ানমারে রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের উপযুক্ত পরিবেশ তৈরি করা এবং সেখানকার রাজনৈতিক সংকটের স্থায়ী সমাধানের জন্য রাষ্ট্রপুঞ্জ যে সচেষ্ট রয়েছে সেই সম্পর্কেও চিঠিতে তিনি উল্লেখ করেছেন।
সেখানকার পরিস্থিতি উন্নত করার জন্য রাষ্ট্রপুঞ্জের কর্মীদের কাজ করার নির্দেশও দেওয়া হয়েছে। রাষ্ট্রপুঞ্জ স্থায়ী সমাধান খোঁজার চেষ্টাও করছে। রোহিঙ্গা ইস্যু যে রাষ্ট্রপুঞ্জ বিশেষ নজরে দেখছে সেই বিষয়েরও উল্লেখ চিঠিতে রয়েছে। প্রসঙ্গত বলি, পাঁচই অগস্ট থেকে বাংলাদেশের পরিস্থিতি পাল্টে গিয়েছে। আটই অগস্ট বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসে। তারপরেও রোহিঙ্গা ইস্যুর কোনো সমাধান হয়নি, কারণ মিয়ানমারের সঙ্গে বাংলাদেশের সীমান্ত রয়েছে। রাখাইন প্রদেশের সীমান্ত পেরিয়ে হাজার হাজার রোহিঙ্গা বাংলাদেশে ঢুকছে, যা বাংলাদেশের কাছে সত্যিই একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, জানিয়ে ইউনূস উদ্বেগও জানিয়েছেন। এরপরই তাকে চিঠি দিয়েছেন রাষ্ট্রপুঞ্জের মহাসচিব। সব ঠিক থাকলে তিনি তেরোই মার্চ বাংলাদেশ সফরে আসবেন। বাংলাদেশ সফরে আস এর আগে গুতেরেস দু হাজার আঠারো সালে হাসিনা সরকারের আমলে বাংলাদেশ সফরে এসেছিলেন। তবে বাংলাদেশের রোহিঙ্গা ইস্যু নতুন কিছু নয়, জানিয়ে একটা আন্তর্জাতিক সম্মেলনও হয়েছিল। চলতি বছরে আবারও সেই সম্মেলন হবার কথা রয়েছে। তার আগে গুতেরেসের বাংলাদেশ সফর বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। অন্যদিকে হাসিনাকে শেষ করতে একশো আটান্ন কোটি টাকা নাহিদ নিয়েছেন বলে জানা গিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, মোহাম্মদ ইউনূসও কি তাহলে টাকা নিয়েছেন? জানা যাচ্ছে ইউনূসের নাকি টাকার অভাব নেই। ফ্রান্সে তার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এবং ইউনূসের কাছে কি টাকা পৌঁছেছে এটা নিয়েও কিন্তু নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla. ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।